কবরবাসী বলছে রে আমার মাথা ঠিক আছে, অসুবিধা নাই, তবে চারশো বছরের নামাজ দেব, তোমার সুবহানাল্লাহ দেবে কি বলো? এ মাথা খারাপ হয়ে যাচ্ছে। বলে কি চারশো বছরের নামাজ দেবে আর একটা সুবহানাল্লাহ নেবে? বলছে ভাই তাহলে আমি তোমার চারশো বছরের নামাজ তুমি আমাকে দাও, একবার সুবহানাল্লাহ তোমাকে দিলাম, তবে এবারে একটু ভালো করে বুঝিয়ে বলো কেন সুবহানাল্লাহ তুমি আমাকে নিলে আর চারশো বছরের নামাজ দিলে? কবরবাসী বলছে ওরে বোকা, তুই তো এসছি খোকা, তুই তো খাবি ধোকা, তাই তুই কবরের কাছে এসেছি বোকা, তুই তো বোকা, বোকা না হলে তুই সুবহানাল্লাহ দিতিস না। বলে কেন? বলে শোনো, সুবহানাল্লাহর দাম তুমি যদি জানতে কোশ্চিন কালে দিতে না। বলে সুবহানাল্লাহর দাম নবী বলেছে শুনে নাও না, দুনিয়ার জমিনে কোনো আল্লাহ বান্দা, কোনো নবীর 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 উম্মত, কোনো নারী কোনো পুরুষ, কোনো জায়গায় কোনো জায়গায় কোনো মসজিদে কোনো খানকায় কোনো মক্তবে কোনো রাস্তাঘাটে যেখানে বসে যদি আল্লাহর নামে সুবহানাল্লাহ যদি পড়ে, এই একটা সুবহানাল্লাহর দাম কিয়ামতের আদালতে তার বদলা হবে, তার জাযা হবে, তার বেনিফিট হবে, তার উপঢৌকন হবে, তার পুরস্কার হবে, তার নেকি হবে, তার লাভ হবে। কতটা লাভ হবে? একটা সুবহানাল্লাহর দাম আখিরাতের দিনে আমার নয়ার নবী মায়ার নবী সোনার নবী তিনি বলেছেন একটা সুবহানাল্লাহর দাম এত বেশি হবে, তেজ রফতার ঘোড়া দ্রুত গতিতে দৌড়াতে থাকবে, দৌড়াতে থাকবে, দৌড়াতে থাকবে। বলে যতদূর পর্যন্ত পাঁচশো বছর পর্যন্ত দৌড়ে যতদূর পর্যন্ত যাবে, ওই জান্নাতের একটা ফলের গাছ বসানো হবে, ওই ফলের গাছটা পাঁচশো বছর দূরত্ব পর্যন্ত ডালপালা ছড়িয়ে যাবে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ, নারে তাকবীর।
ভালো করে বোঝো বন্ধু, একটা সুবহানাল্লাহর দাম যদি এত হয়, দুনিয়াবাসী বোধ খুশি, বলে যদি সুবহানাল্লাহর দাম যদি এত বেশি হয়, তাহলে তোমার চারশো বছরের নাম, তোমার চারশো বছরের নামাজের দাম, তার বদলা, তার পুরস্কার তো আরো বেশি হবে। কবরবাসী বলছে ভাই রে, চারশো বছরের নামাজের তুমি দাম বুঝেছো না? না রে, আমি ভালো করে বুঝি বলি, তুমি শোনো রে। তোমাদের বাড়ির স্কুলে পড়ে স্টুডেন্টরা, আপনাদের বাড়ির ছেলেপুলের স্কুলে পড়ে তো পড়ে,
ওই স্কুলে আপনার স্টুডেন্ট, আপনার বাড়ির ছেলেরা স্কুলে গিয়েছে, তিন ঘন্টা মাপে পরীক্ষা থাকে কি থাকে না? থাকে। তিন ঘন্টা টাইমে পরীক্ষা থাকে। এই তিন ঘন্টার পরীক্ষার ভিতরে একটা শর্ট কোশ্চেন ছিল, শর্ট প্রশ্ন ছিল, মানে একটা টিক চিহ্ন দিলে দু নাম্বার পাওয়া যেত। আপনার বাড়ির করিম ভাই এখনো ওখানে প্রশ্নের উত্তরটা দিল না, তাই বাড়িতে যেতে রয় ইমাম সাহেব ডেকে কয়, এই করিম, তুই সুবহানাল্লাহ, তুই তুমি একবার টিক চিহ্ন কেন দিতে ভুলে গেছিস? প্রশ্নের উত্তরটা এটা তো টিক চিহ্ন দিলে দু নাম্বার তো পাওয়া যেত, এটা তুমি দিলে না কেন? তখন আপনার বাড়ির করিম ছেলেটা কি বলেছে? আব্দুল করিম, সে বলেছে, হুজুর আমি সেই ওদিক খেয়াল ছিল না, হয় ভুলে গেছি আর না হলে দিতে পারিনি। তাহলে আপনি বলেন, আপনার ছেলেকে, আপনার এই ছেলেটা এখন চলে গেছে কোথায়? ক্যানিং এ গিয়েছে। ওই ক্যানিং এর বাজারে গিয়ে, তালদি বাজারে গিয়ে একশো দিস্তা খাতা কিনেছে, একশোটা পেন কিনেছে। কি করেছে? একশোটা পেন কিনেছে আর একশো দিস্তা খাতা কিনেছে। আপনি বলেন, একশো দিস্তা খাতায় একশোটা পেন দিয়ে যদি টিক চিহ্ন দিয়ে ভরিয়ে দেয়, লিখতে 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 দিয়ে টিক চিহ্ন দিয়ে যদি একশো দিস্তা খাতা ভরিয়ে দেওয়া হয়, দু নাম্বার পাওয়া যাবে কি গো? যাবে না? যারা বুঝেছেন, ভালো কচু আলু হলে অল্প জলে সেজে, আরে ভালো ঘরের ছেলে হলে সোজা কথা বোঝে। আমি কঠিন করে বলছি না, হালকা করে শুনে নাও, অসুবিধা থাকবে না। তাহলে পরীক্ষার হল থেকে আপনার ছেলে টিক চিহ্ন দেওয়ার জন্য যদি বাইরে এসে হাজার দিস্তা যদি খাতা টিক চিহ্ন দিয়ে ভরিয়ে দেয়, আপনারা বলেছেন দু নাম্বার পাওয়া যাবে না। বলে ও পরীক্ষার হল থেকে বেরিয়ে এসছে, হাজার টিক চিহ্ন দিলে আর এক নম্বর দেবে না। কবরবাসী বলে, রে বন্ধু, আমি তো দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে এসেছি। আল্লাহর নবী বলেছেন, ইদা মাতাল ইনসান ইনকাতা আমালুহু, সমস্ত আমলের সুযোগ বন্ধ হয়ে যাবে, আমল করলে কোনো লাভ হবে না। আমি কবরে হাজার বছর যদি মাথা ঠুকে মরে যাই, একটাও নেকি কেউ দেবে না। বুঝে এলো কি এলো না? বন্ধুরে, চোখ যতদিন খুলে আছে ততদিন ভালো আমল করে নাও। তোমার দেয়ালের ঘড়িটা ঠিক ঠিক করে চলছে, ততদিন তুমি ঠিক ঠিক করে রেখেছো, তুমি তাকে যত্ন সহকারে ভালোবাসা দিয়ে রেখেছো। বলো, ওই ঘড়ির দেয়াল ঘড়িটার ব্যাটারির কে দিয়ে দেয়? যখন ব্যাটারি শেষ হয়ে যায় কে দেয়?
আপনি ব্যাটারি দেন, আবার আপনার ঘড়িটা চলতে থাকে, যতদিন চলছে ততদিন ডাকছে। এবারে আপনার এই দিলের ঘড়িটা একবার বুকে হাত দিয়ে দেখো ভাই, একবার বুকে হাত দিয়ে দিলের ঘড়িটার কথা ভাবো। এই ভিতরের দেয়াল ঘড়ির মতো টিক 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 করে চলছে। বলো এই ঘড়ির ব্যাটারিটা কে দিয়েছে? তুমি বলো, আমি বলবো না। আল্লাহ বলে, বান্দারে, যতদিন তোমার দেয়াল ঘড়িটা বুকের ভিতরে টিক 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 প্রতিটা আমল করে নাও ঠিক ঠিক ঠিক, কখন না জানি বন্ধ হয়ে যাবে, তুমি তখন আর কোনো আমল করার সুযোগ পাবে না। বন্ধুরে, তাহলে রব চাইতা জিন্দেগি করার জন্য দুনিয়ায় আল্লাহ পাঠিয়েছে। প্রতিটা সেকেন্ডে প্রতিটা মুহূর্তে আল্লাহকে স্মরণ করতে হবে। আল্লাহ বলে, বান্দারে, তুমি যখন আমার স্মরণ করবে আমি তোমাকে স্মরণ করব। আল্লাহ বলছে, বান্দারে, আনা মা আবদি যাকারানি, ওই বান্দার সঙ্গে আমি থাকি রে, ওই বান্দার কাছে আমি থাকি রে, যে আমাকে স্মরণ করে, যে আমাকে স্মরণ করে, আমি তার কাছে থাকি, তার কাছে রই। আল্লাহ বিরাট বড় হাস্তি, বিরাট বড় মালিক, কিন্তু ইমান ইমানদারের দিলে থাকে। তুমি আল্লাহকে কেন চিনলে না? আল্লাহকে কেন মানলে না? তুমি একটা বাঘকে চিনেছো, গরুকে চিনেছো, তুমি একটা কুকুরকে চিনেছো, চেনো কি চেনো না? কিন্তু দোস্ত, আল্লাহকে আমি আপনি চিনি না। কি গো, চিনি? চিনি না। সত্যি সত্যি যদি চিনতাম তাহলে বাঘের দেখে ভয় করি, তাই বাঘের জন্য আমরা প্রিপারেশন নিই, ওখানে যাওয়া যাবে না, জাল গাড়ি যেতে হবে, দূর থেকে দেখতে হবে, না হলে প্রাণের আশঙ্কা আছে, তাই কি না? কুকুর দেখলে ভয় করো, মুকুর নিয়ে যাও, সাপ দেখলে ভয় করো, লাঠি নিয়ে যাও, মশা দেখলে ভয় করো, মশারি ব্যবহার করো। কি গো, তুমি সাপের দেখে ভয় করো, ব্যাঙের দেখে ভয় করো, মশার দেখে ভয় করো, তাই তুমি প্রিপারেশন নাও। ও পৃথিবীর মানুষ রে, তুমি আমাকে চিনলে না, আমি এক সেকেন্ডের মধ্যে তোমার চোখ দাঁড় করিয়ে দেব, পলক আর পড়বে না। এক সেকেন্ডের মধ্যে তোমার জিহ্বাটা বের করে দেব, ভিতরে ঢুকবে না, হঠাৎ করে উৎপাত করবে, চিৎপাত করে দেব। এটা আল্লাহর ঘোষণা। আল্লাহ বলে, বান্দারে, সবার দেখে ভয় করলি, আমার দেখে ভয় করলি না, একবার ভেবে দেখো না।
তুমি আমার জন্য কি প্রিপারেশন নিয়েছো? কয়েকদিন আগে অমুকজন বলেছে রে, তোমার এদেশ থেকে তাড়ানো হবে, না হলে ডিটেনশন ক্যাম্পে ঢোকানো হবে। ওই ডিটেনশন ক্যাম্পের খবর শুনেছে কিন্তু এখনো দেখেনি, কিন্তু ভয় করেছে কি করেনি? ওই ডিটেনশন ক্যাম্পের ইমান আছে, হোম মিনিস্টার প্রাইম মিনিস্টারের প্রতি ইমান আছে, তাকে চেনে, তাকে ভয় করে। বলে ওই ডিটেনশন ক্যাম্পে যেতে গেলে তাহলে আমাকে ওখান থেকে বাঁচতে গেলে আমার প্রুফটা ঠিক করতে হবে। আশি বছরের বৃদ্ধ আর নব্বই বছরের বৃদ্ধা রোদে রোদের তাপ মাথায় নিয়ে চিন্তা করতে করতে ওর নামটা এখন ঠিক হলো না, তাই করতে আত্মহত্যা করতে দ্বিধা করলো না। কি করলো? আত্মহত্যা করে না, সুসাইড করে না, কেন ওই ক্যাম্পে যাব না। আল্লাহ বলে বান্দারে, ওই ক্যাম্পের ভয় করো যে ক্যাম্পে তোমার এখানে আছে কবর নামক ডিটেনশন ক্যাম্প। ওই খবরের খবর তুমি জানলে, তুমি মানলে না। ওই ক্যাম্পে যাওয়ার জন্য কি প্রুফ তৈরি করেছো তুমি বলো, আমি বলবো না। কে গো বলো, বলতে পারবো? এই ক্যাম্পে যাওয়ার জন্য, এই কবরের ক্যাম্প, এই ডিটেনশন ক্যাম্প, এই কবরের ঘাটে থেকে কেউ বাঁচার উপায় আছে? তাহলে ওখান থেকে প্রুফ তৈরি করেছি কজনা, আমি আর তাদেরকে নাম বলতে পারবো না। কেন বন্ধুরে, সবার ভয় করি কিন্তু তার ভয় করি না। আল্লাহ বলে বান্দারে, আমার আল্লাহ বলে, আমার নবী দয়ার নবী মায়ার নবী, তিনি বললেন পৃথিবীর জগতে একচ্ছত্র অধিপতির মালিক তিনি সব, তিনি রব। আমার আল্লাহ কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মা তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মা তাশা ওয়া তুইজ্জু মা তাশা ওয়া তুযিল্লু মা তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। কোরআন শরীফের পারা নাম্বার তিন, সূরার নাম সূরা আলে ইমরান, আয়াত নাম্বার থার্টি, রুকু নাম্বার তিন। বিশ্বাস না হয় কোরআন খুলে দেখে নিন। আমার আল্লাহ করলো ঘোষণা, ও নবী তামাম পৃথিবীর মানুষকে বলে দাও না, বলো তোমার রাজাদি রাজ হলো তোমার আল্লাহ, তিনি রব, তিনি সব। তিনি যাকে চাইবেন তাকে মালিকানা দেবেন, তিনি যাকে চাইবেন মালিকানা থেকে কেড়ে নিয়ে ফুটপাতে বাস করাবেন, তিনি যাকে চাইবেন ইজ্জত দেবেন, যাকে চাইবে বেইজ্জতি করবেন। কথা ঠিক কি না? পারে কি পারে না? আল্লাহ পারে তো পারে।
এক সময় খ্রিস্টানেরা প্রশ্ন করেছিল, তোমরা যে মালিক বলে আল্লাহ বলে স্বীকার করো, তোমরা কোনোদিন চর্ম চোখে তোমার আল্লাহকে দেখেছো? তোমার আল্লাহ এই মুহূর্তে কি করছে বলো, তোমার আল্লাহর আগে কে আছে বলো, তোমার নবী তোমার আল্লাহর সঙ্গে দিদার করেছিল, কোন দরজা দিয়ে প্রবেশ করেছিল, এগুলো বলতে হবে। যদি বলতে পারো বলবো মুসলমান ধর্ম সঠিক ধর্ম, মুসলমান ধর্ম ভালো ধর্ম। যদি এই প্রশ্নের উত্তর যদি না দিতে পারো, মনে করবে এটা ব্যর্থ ধর্ম, বেকার ধর্ম, এটা মানুষের মন গড়া ধর্ম, এই ধর্মের কোনো ভিতরের গভীরতা নাই, মুসলমান ধর্ম আর কোনো চিহ্ন থাকবে না। কি বলেছে? যে তোমরা তোমার আল্লাহ আল্লাহ করে তোমরা সব সময় পাগলা হয়ে যাও, তোমাদের আল্লাহকে তোমরা কোনোদিন চোখে দেখেছো? আপনারা দেখেছেন? আমি তো দেখি নাই। তাহলে তাদের প্রশ্নের উত্তর কি দেব ভাই? খ্রিস্টানেরা প্রশ্ন করেছিল, তাহলে তোমার আল্লাহকে তুমি দেখেছো, তোমার আল্লাহ কি করছে বলো, তোমার আল্লাহর আগে কে আছে বলো, তোমার নবী তোমার আল্লাহর বাড়িতে গিয়েছে, কোন দরজা দিয়ে প্রবেশ করেছে বলো। উত্তর দিতে হবে, না হলে বলবো মুসলমান ধর্ম ভুয়া ধর্ম, মুসলিম ধর্ম ভুয়া ধর্ম। উত্তর দিতে হবে। সেদিনে একজন মানুষ সেদিনে বলেছিল, এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য মুসলমানেরা বলেছিল, বিরাট একটা মাঠে ময়দানে একেবারে জনশূন্য শূন্য জায়গায় বিরাট এরিয়া দেখে একটা জনসভা করা হোক, সেখানে বিভিন্ন ভেদাভেদের মানুষ ওই জায়গায় একত্রিত হোক, তাদের প্রশ্ন তারা করবে, আমরা সেদিনে ডিভাইড করব, আমরা সেদিনে ডিবেট করব, তাদের সঙ্গে কনফারেন্স করব, মোকাবেলা করব। কারণ আমি বললে তুমি বুঝবে না, তুমি বললে আমি তো শুনবো না। সবাই যখন পাবলিক, সবাই সমাবেশে যখন কথা রাখবে, মানতে বাধ্য হবে কি হবে না? সেদিনে সমস্ত ডেট তয় করা হলো, সমস্ত মানুষেরা কাতারে কাতারে ভিড় লেগে গেল, বিরাট স্টেজ বানানো হলো। এই স্টেজের উপরে বড় বড় পণ্ডিত বিশেষজ্ঞ জ্ঞানীরা, বড় বড় পণ্ডিতেরা বসে গেল। কারা? ইহুদি খ্রিস্টানদের বড় বড় পাদ্রী, বড় বড় জ্ঞানী বুদ্ধিজীবীরা সব স্টেজে ভরে গেল। কিন্তু কে মুসলমানদেরকে প্রশ্ন করা হয়েছিল, বলো তোমাদের মুসলমান, বলো তোমার আল্লাহ এই মুহূর্তে কি করছে বলো। এই প্রশ্নের উত্তর দিতে হবে।
মুসলমানেরা, আলেম ওলামারা, জ্ঞানীরা সেদিন চিন্তায় পড়ে গেল, কোন ভাষায় উত্তর দেব, কেমন করে উত্তর দেব, কেমন করে বললে, অ্যাঙ্গেলে বললে প্যান্ডেলের লোক বুঝবে, গোপনে করলে গোপনে বুঝবে, কেমন করে তারা বুঝবে, কোন ভাষায় বলবো, কিভাবে তা উত্তরটা দেব। এরা চিন্তা করছে, আলেম ওলামারা চিন্তা করছে কি ভাষায় বোঝালে তারা বুঝবে, চিন্তা করছে। এমন সময় ওই দূর থেকে একেবারে মানুষের মধ্য দিয়ে একটা তেরো বছরের কিশোর দাঁড়িয়ে গেছে। সে বলছে, হুজুর मैं তৈয়ার হুঁ। এরা বলে কি রে, ছোট একটা বাচ্চা পুচকে, ও এরা উত্তর দিতে পারে না, বড় বড় আলেম ওলামারা মুফতিরা বসে আছে, মুহাদ্দিসরা বসে আছে, আর ও বলে আমি উত্তর দেব। তা কিছু মানুষ বললেন যে ছোট বাচ্চা এর প্রতিভা থাকতে পারে, একটু দেখা যাক। ছোট বাচ্চারা যখন বড় বড় কথা বলে শুনতে ভালো লাগে না, কিছু উত্তর দেয়, কোনো কিছু কুইজ পয়েন্ট হয়, যখন কিছু প্রতিভা দেখায় ছোটদের কথাটা ভালো লাগে, তাই না? তা বলছে ছোট বাচ্চাকে আসতে দাও। তা বলছে বাবু তুমি এখানে এসে স্টেজে এসো, তুমি যদি উত্তর দিতে পারো দেখা যাক। ছোট বাচ্চাটা যখন চলে এলো, বলছে তুমি পারবে তো? তখন পণ্ডিত মশাই বলছে ও সব ফুসকে মুসকে কোথায় কি, মুসলমানেরা এমনি পারে না, একে আর এ কি পারবে? তখন বলছে হুজুর সাবধান, যে ছোট ঝালে রাগ বেশি হয়, হয় না? একই কুলো জাল হয়, চুই জাল হয়, রাগ বেশি হয় না? বলে হুজুর ছোট ঝাল দেখে রাগ রাগ করবেন না, এ রাগও ভালো হয়, আপনি জানেন না কথা ঠিক কি না। তাহলে ছোট বাচ্চাটা সেদিনে কি বলেছিল শোনো না, বলছে হুজুর আমি এই জনসমুদ্রের মাঝে মানুষদেরকে একটাই কথা জাগাতে চাই, শোনাতে চাই, বোঝাতে চাই। বলো, আমি স্টেজের মানুষদেরকে বলছি না, শ্রোতাদেরকে বলছি, বলো যে আমি পাঁচটা প্রশ্ন জানি, আর এই পাদ্রী মশাই পণ্ডিত পাঁচটা প্রশ্ন জানে। বলে হ্যাঁ। বলে পাদ্রী মশাইকে জিজ্ঞাসা করা হলো, আপনি পাঁচটা প্রশ্ন জানেন, পাঁচটা প্রশ্নের অ্যান্সার কি জানেন? পাদ্রী মশাই বলছেন আমি পাঁচটা প্রশ্ন জানি, উত্তরও জানি না। ওই ছোট বাচ্চাটা সেদিনে বলেছিল শুনে নাও না, আমি পাঁচটা প্রশ্ন জানি, পাঁচটা প্রশ্নের উত্তরও জানি। তাহলে আজকে দিনে কে দামি তোমরা বলো, আমি বলবো না। শ্রোতারা অবাক হয়ে যায়, নির্বাক হয়ে যায়, বাক্যহীন হয়ে যায়, তাজ্জুব হয়ে যায়। বলে কি? বলে এ পাঁচটা প্রশ্ন জানে, পাঁচটা প্রশ্নের উত্তর জানে, সে দামি। কথা ঠিক কি না? ঠিক যে ও প্রশ্ন জানে উত্তর জানে, সে দামি নয়। তো এ পণ্ডিত মশাই যত বড় পাদ্রী মশাই হোক না কেন, পণ্ডিত হোক, এ তো প্রশ্ন জানে উত্তর জানে না। তখন ওই বলছে, ওই তেরো বছরের কিশোর বলছে শোনো, এই সমস্ত যারা নিচেই বসে আছে তারা কে? বলে এরা হলো শ্রোতা, আর তক্তার উপরে বসে আছে এরা কে? বক্তা। তাই তো।
বলে তক্তার উপরে এজন্য বসে, শ্রোতারা যারা শুনতে পায়, শ্রোতারা যে একেবারে অজ্ঞ একেবারে বোকা তাও নয়, শ্রোতারা বড় বড় আলেম থাকতে পারে। তুমি উপরে ওঠে কেন? বলে তারা একটা এই কথাটা ভালো করে বোঝার জন্য, মুখের দিকে তাকিয়ে শোনার জন্য একটু উঁচু জায়গায় বসতে হয়। ওই তেরো বছরের কিশোর কয়, এরা যখন শ্রোতা হলো আর এখানে তারা বক্তা রইল, আজকের আমি বক্তব্য দেব, পাঁচটা প্রশ্নের উত্তর দেব, শ্রোতাদেরকে বোঝাবো, তাহলে আমার বসার জায়গাটা কোথায় হবে তোমরা বলো, এদেরকে বলছি না। কি গো? পাঁচটা প্রশ্নের উত্তর দেবো, বক্তা হয়ে শ্রোতাদেরকে বোঝাবো, তাহলে আমার বসার আসনটা কোথায়? তখন তেরো বছরের কিশোর বলছে, আপনারা বলো ভাই। শ্রোতারা বলছে তো এই স্টেজে এখানে এই চেয়ারে বসতে তো হবে, তাই না? তা বলছে ওখানে বসে আছে। বলে আমি যখন আজকের প্রধান বক্তা, আমি প্রশ্ন জানি উত্তর জানি, এরা যত বড় পণ্ডিত হোক প্রশ্ন জানে উত্তর জানে না, আমার ওই জায়গায় বসার জন্য আমাকে বসাতে হবে কি হবে না? তেরো বছরের কিশোর কেমন বললেন? সত্যি তো তাই। সবাই চিন্তা করছেন এ তো রাগে রাগান্বিত হয়ে চোখ চরকে উঠে গেছে, বলে কি ছোট একটা ছেলে। এরা বলছে হুজুর একটু নিচে বসেন না, বাচ্চা ছেলে কি বলে অন্তত শোনা যাক, একটু প্রতিভাটা দেখি। তা ছোট বাচ্চাটা এখানে স্টেজের এই চেয়ারে বসার পরে আর তাকে প্রশ্ন করেছিল, বলে স্যার বলেন আপনার প্রথম প্রশ্ন কি? বলে আমার প্রথম প্রশ্ন হলো আমার তোমাদের আল্লাহকে কি তোমরা তোমার আল্লাহ এই মুহূর্তে কি করছে বলো, এই প্রশ্নের উত্তর দিতে হবে। তখন ওই ছেলেটা তেরো বছরের কিশোর বলল, আমার আল্লাহ পৃথিবীর জগতে কেউ যাকে চেনে না, তার নাম জানে না, তার কোনো প্রতিভা নাই, ছোট একটা বাচ্চা, তার কোনো কোনো ডিগ্রি নাই, কোনো কুর্সি নাই, কোনো উপাধি নাই, কোনো কিচ্ছু নাই, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যোগ্যতার আসনে বসিয়েছে। আর যোগ্যওয়ালা মানুষ, যার প্রতিভা আছে, যার ট্যালেন্ট আছে, যার শিক্ষা দীক্ষা আছে, তারা তামাম পৃথিবীর মানুষ এক বাক্যে যাকে চেনে, যাকে ডাকে, তার নাম আছে, তার সুনাম আছে। সেই নাম আর সুনাম আর প্রতিভা, ডিগ্রি, কুর্সি, উপাধিওয়ালা মানুষকে, যোগ্যতাওয়ালা মানুষকে যিনি নিচে বসিয়েছেন আর অযোগ্যকে যোগ্য আসনে বসিয়েছেন, আমার আল্লাহ এই মুহূর্তে এটাই করে দেখিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ, নারে তাকবীর।
আল্লাহ কি করে দেখিয়েছেন? অযোগ্যকে যোগ্য।
অত ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ যাকে চাই ইজ্জত দিতে পারে, যাকে চাই তাকে বেইজ্জতি করতে পারে, ধনীকে গরিব করতে পারে, গরিবকে ধনী করতে পারে, সম্মানের জায়গাকে অসম্মানের জায়গায় পড়ে দিতে পারে। আল্লাহ সম্মানীকে অসম্মানীকে সম্মানের জায়গায়, অযোগ্যকে যোগ্য আসনে বসাতে পারে, আর যোগ্যকে অযোগ্য আসনে বসাতে পারে। এই মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অযোগ্যকে, একটা ছোট্ট বালককে, পৃথিবীর মানুষ যাকে চেনে না, যার কোনো ডিগ্রি কুরসি নাই, তাকে কুরসির উপরে বসিয়েছে। এই মুহূর্তে আমার আল্লাহ এটাই করে দেখিয়েছে। তারপরে প্রশ্ন হলো, তোমার আল্লাহ কি তোমরা দেখেছো? ওই তেরো বছরের কিশোর বলছে হ্যাঁ দেখেছি। বলে তুমি তো বুঝলে হবে না, আমাদের বোঝাতে হবে কি হবে না? বলে দুইটা বাচ্চা চলে এসো, দুইটা বাচ্চা স্টেজে এসো। দুটো বাচ্চা আনন্দের সঙ্গে দৌড় ঝাঁপ করে স্টেজে যখন চলে এলো, দুইটা বাচ্চাকে আসার সাথে সাথে এর একটা চড় মারলো, এর একটা কিল মারলো। বলে তুমি মারছো কেন? বলে মারবো না। বলে মারলে কি হয়? যন্ত্রণা। কে বলেছে বলো না? বলে আমি কি মরা মানুষ? বলে আমি জ্যান্ত মানুষ। বলে কে বলেছে তুমি জীবিত? তুমি কেন বুঝেছো জীবিত? বলে আমার হাত পা অঙ্গ প্রত্যঙ্গ প্রণালী চলে, চোখ দেখে, কান শোনে, আমি তো জীবিত। বলে কি করে হয় জীবিত? বলে ওর ভিতরে একটা জান আছে, জীবন আছে, সেজন্য আমরা জীবিত। তখন ওই ব্যক্তি, ওই বাচ্চাটা বলল, তোমরা কোনোদিন জীবন দেখেছো কি? জীবন দেখোনি? তা বলছে জীবিত। ও জীবিত, মারলে লাগে। কে বললে লাগে? বলে জীবন আছে তাই জীবিত। বলে বন্ধুরে, তোমরা জীবন কোনোদিন দেখোনি, তারপরে তোমরা বলো জীবিত। আমরা ওই রকম হাওয়া বাতাস অক্সিজেন দেখে এই রকম সাইক্লোন আসে, ঝড় হয়, নদ নদী এই রকম এরকম উতাল পাতাল খেলে, তাই বলি আমার আল্লাহ বিরাজ করে, আমার আল্লাহ আছে। তোমার হাত চলে, চোখ দেখে, কান শোনে, অঙ্গ প্রত্যঙ্গে চলে আর বলে, তাই তুমি অঙ্গ প্রত্যঙ্গ প্রণালী তুমি দেখে বলেছ তুমি জীবিত আছে। আমরা বলি আমাদের আল্লাহ আছে রে। এই পৃথিবীর জগতে কখন জোয়ার ভাটা হয়, রাত দিন হয়, সাদা কালো হয় কি হয় না? কি তাহলে আছে না? আমরা এরকম জোয়ার ভাটা, ওদিক থেকে কে উঁচু করে ধরে পানিটা গড়িয়ে এদিকে যায়, আবার এদিকে কে উঁচু করে ধরে ওদিকে যায়। জোয়ার ভাটা কে করে ভাই? রাত হলো, দিন কোথা থেকে এলো, কি করে হলো? আল্লাহ আছে কি না? রিক্সা চলে না চালক ছাড়া, আর নৌকা চলে না মাঝি ছাড়া। রিক্সা চলে না চালক ছাড়া, নৌকা না মাঝি ছাড়া, দুনিয়া চলে না মুমিন, দুনিয়া চলে না মালিক ছাড়া, আর মুমিন চলে না জিকির ছাড়া। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো, সূর্য বলো কোথা থেকে পাইলো এত আলো? আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো, আর সূর্য বলো কোথা থেকে পাইলো এত আলো? ফুলগুলি সব নানা রঙের কেমন করে হয়, আরে পাতাগুলো সবুজ বটে ফুলের মতো নয়। দুধ কেন এত সাদা, মরিচ কেন ঝাল, আর আমগুলো পাগলে বলো কেমনে হয় তালাল। পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? বলো বলো হে মানুষ কেমন করে হয়? ভাবে সবই মহান প্রভুর দান, আরে নত শিরে সেজদা করো ওহে মুসলমান। ডিমগুলো একই রকম পার্থক্য নাই মোটে, আরে ডিমগুলো একই রকম পার্থক্য নাই মোটে, আরে সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফোটে। আমরা সবাই বাস করি এই পৃথিবীর বঙ্গে, আরে হাতের লেখা মুখের চারা মেলে না কারোর সঙ্গে, আর মেলে না কলমের সই পুরো আঙুলের টিপ। আর ভেবে দেখলাম মহান আল্লাহ একজন আছে ঠিক, নারে তাকবীর, নারে তাকবীর, একজন আছে ঠিক, কথা ঠিক কি না? প্রিয় হাজিরিন, আল্লাহকে রব বলে স্বীকার করতে হবে কি হবে না? কি গো, তৃতীয় নম্বর প্রশ্ন করেছিল, শর্টে বোঝানো গেল যে তৃতীয় নম্বর প্রশ্ন করেছিল, তোমার রব, তোমার রবের সঙ্গে তোমার মালিক কোন দরজা দিয়ে তোমার নবী তোমার আল্লাহর বাড়িতে দিদার করতে গিয়েছিল, কোন রাস্তা দিয়ে, কোন জানালা, কোন দরজা দিয়ে গিয়েছিল বলো। তা সেদিনে প্রশ্ন হলো, ওই ছোট্ট বালকটা একটা বাড়িতে ডিম এনেছিল, মুরগি, মুরগির বাজুর ভিতরে, আওতার ভিতরে যে বাচ্চা ফোটার জন্য ডিম ডিম রাখে না, ওই ডিম এনে পকেটে করে বসেছিল। আর বাচ্চাটা সেদিনে বলে দিল, ডিমটা নাড়িয়ে দেখো। ও তখন নাড়িয়ে বলছে এর ভিতরে বাচ্চা। বলে তুই কি করে হলি সাচ্চা, তুই তো মিথ্যা। বলে কেন? বলে এর ভিতরে বাচ্চা কে বলেছে? আর একজনের কাছে, রহিমের কাছে দিল। রহিম নাড়িয়ে বলছে হ্যাঁ এর ভিতরে বাচ্চা। করিমকে দেখানো হলো, বলে এর ভিতরে বাচ্চা। বলে এবারে বলো এই ডিমের ভিতরে বাচ্চাটা কোন দরজা দিয়ে প্রবেশ করেছিল বলো?
কি তারা বলতে পারে না। বলে তবে শুনে নাও না, আমার নবী আমার আল্লাহর সঙ্গে দিদার করতে কোনো দরজা জানালা লাগে না। একবার জোরে বলা যাবে না। নারে তাকবীর। রব্বে রবকে রব বলে স্বীকার করতে হবে, আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করতে হবে। তিনি রব, তিনি সব। আল্লাহকে কেমনে ভালোবাসবো? আমি বলেছিলাম বন্ধুরে, তুমি ব্যাঙের দেখে ভয় করো, সাপের দেখে ভয় করো, বাঘের দেখে ভয় করো, কুকুরের দেখে ভয় করো, তোমার আল্লাহর দেখে তুমি ভয় করো না। তাহলে আমার আল্লাহ বলছে কেমনে ভয় করতে হবে তুমি শুনে নাও না। আল্লাহ বলছে বান্দারে, আমাকে ভয় করার মতো করো, না হলে রেহাই থাকবে না। আল্লাহ কোরআনে করেছে বর্ণনা, লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বান্দারে, তুমি কবরে এসো না, কবর তোমাকে খবর নেবে, তুমি কবরে এসো না। তাহলে কবরে যেতে হবে কি হবে না? কিন্তু কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সারা জীবন কি হবে? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা জীবের একদিন যে ইমানের স্বাদ মরণের স্বাদ চাখতে হবে। হবে কি হবে না? ইমানের স্বাদ চাখতে হবে, মরণের স্বাদ একদিন কি একদিন চাখতে হবে। মৃত্যু আসবে অনিবার্য, ঠিক কি না? কোরআনের ছ হাজার ছশো ছেষট্টিটা আয়াত সবাই অমান্য করতে পারে, অস্বীকার করতে পারে, কিন্তু কোরআনের একটা আয়াত কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এই মৃত্যুর স্বাদ একদিন চাখতে হবে, এই আয়াতটা অস্বীকার করার মতো কোন কোন জাতির মানুষ আছে, কোন ভেদাভেদের মানুষ আছে, কোন ধর্মের মানুষ আছে, সবাই এই স্বীকৃতি দেবে কি দেবে না? মরতে হবে, এটা সবার নিশ্চিত কি নিশ্চিত না? কিন্তু আল্লাহ বলছে খবরদার মরো না। কি গো? আল্লাহ বলছে যদি মরতে চাও প্রকৃত ইমানদার হয়ে আল্লাহওয়ালা হয়ে মরেও না, তারপরে কি কবরে আসলে খবর আছে। এজন্য দোস্ত কবরে যাওয়ার আগে ভালো আমল তৈরি করে নিতে হবে। এজন্য বন্ধু আমি বলতে চাই ভালো আমল করতে হবে, হবে না? হ্যাঁ, তাহলে ভালো আমল করতে গেলে কেমন আমল? তাহলে সব চাইতে নবী এবং আল্লাহকে ভালোবাসা দিতে হবে।